মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে চালু হলো I bank. একই সঙ্গে শুরু চক্ষু প্রতিস্থাপন। এবার মালদহে একজনের দেওয়া চোখে দৃষ্টি পাবেন নতুন দুইজন। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, সাধারণত মৃত যে কোনো মানুষের চোখ ছয় থেকে আট ঘন্টার মধ্যে সংরক্ষণ করা সম্ভব। যে কোনো ব্যক্তি চাইলে স্বেচ্ছায় আগাম তার চোখ দান করে রাখতে পারবেন। আবার যে কোনো মৃত ব্যক্তির নিকটাত্মীয়রা চাইলে মৃত্যুর পর মুহূর্তে চোখ দানের সম্মতি দিতে পারেন। বিশেষ পদ্ধতিতে চোখ সংরক্ষণ করে কর্নিয়া প্রতিস্থাপনের মাধ্যমে নতুন মানুষের চোখে দৃষ্টি ফেরানো সম্ভব। এই প্রতিস্থাপনের কাজও হবে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে। যাদের চোখে দৃষ্টিশক্তির সমস্যা রয়েছে তাদের আগাম রেজিস্টার তৈরি করা থাকছে মেডিকেল কলেজে। অগ্রাধিকারের ভিত্তিতে দান করা চোখ প্রতিস্থাপন করা হবে দৃষ্টিহীনদের চোখে। সাধারণত চক্ষুদানের পর দুই সপ্তাহের মধ্যে তা নতুন মানুষের চোখে প্রতিস্থাপন করা যাবে।
উদ্দেশ্য হচ্ছে যারা I donate করবেন, ওই কর্নিয়া যারা ডোনেট করবেন, সেই ডোনেট এখানে স্টোর করা হওয়ার পর আমরা এখানে কর্নিয়াগুলোকে প্রতিস্থাপন করা করে যাদের কর্নিয়ার ব্লাইন্ড, অর্থাৎ চোখের যে স্বচ্ছ অংশ থাকে সেই স্বচ্ছ অংশ কারো যদি অস্বচ্ছ হয়ে যায় কোনো চোট, আঘাত, ইনফেকশন বা কোনো কারণে, সেটিকে আমরা প্রতিস্থাপনের দ্বারা তার দৃষ্টি ফিরিয়ে দিতে পারবো এবং সেখানে সবাইকে আমরা ওই দৃষ্টি ফিরিয়ে দিতে পারবো। এই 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 প্রতিষ্ঠা নিয়ে আমাদের এখানে উদ্যোগ নেওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে কয়েকটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে, প্রশিক্ষণের মধ্যে দিয়ে এবং আমরা গেছি এবং আলটিমেটলি আমরা সবকিছু করার পর আজকেই সেই আমাদের গর্বের মুহূর্ত এটা যে অঞ্চলে আমরা একটা I bank খুলছি এবং এখানে আমাদের বিভাগীয় প্রধান তারা এক্সপার্টস, ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত এবং স্কিল্ড এবং আমাদের সকলে মিলে সবাই মিলে এটা করা হচ্ছে এবং জেলা জেলার স্বাস্থ্য আধিকারিকের সাহায্য নিয়েও আমরা এখানে যারা কাউন্সিলর আছেন সব কিছু করে একটা যৌথ উদ্যোগ হয়ে এখন আমরা চেষ্টা করবো যাতে করে ব্লাইন্ডনেস কন্ট্রোল, অর্থাৎ এই কর্নিয়ার জনিত কারণে যে অন্ধত্ব, সেই অন্ধত্বটাকে আমরা নিবারণ করতে পারবো। মানুষের মধ্যে যারা চোখ দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদেরকে আমরা দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারবো। এই এখানে আমাদের সেই এক্সপার্টাইজ সেই আমাদের আছে, সেটা আমরা করতে পারবো। এটা আমাদের একটা অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন আজ। হ্যাঁ, স্বাস্থ্য দপ্তরের সহযোগিতাতে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা এটা করতে পেরেছি।
মেডিকেল কলেজ, সেই পাঁচটা মেডিকেল কলেজ এটাকে নিয়ে যেটা Murshidabad medical college, North Bengal medical college, Bankura medical college, Bardhaman medical college, আর আমাদের পঞ্চম এটা এটা হলো মালদা মেডিকেল কলেজ। আজ থেকে শুরু হলো ফোর্থ জুলাই বিখ্যাত দিনে এটা আমাদের শুরু করতে পেরে খুব আনন্দ লাগছে।
স্যার, আজকেই কোনো ওটি করা হচ্ছে?
হ্যাঁ, আজকেই ওটি করা।
কতগুলো পেশেন্ট আছে বাকি?
পেশেন্ট রাখা আছে, আমাদের দেখবো টিস্যুগুলো কার জন্য কোনটা ফিট, সব টিস্যু সবাইকে দেওয়া যায় না, অন্তত একটা বা দুজন, একজন বা দুজনের চোখে আমাদের অপারেশন করার সম্ভাবনা রয়েছে।
রাজ্যে এই মুহূর্তে অ্যাভারেজ কত ডোনেশন হয়?
ডোনেশন আমাদের ওয়েস্ট বেঙ্গলে গত বছরের আমাদের পরিসংখ্যান অনুযায়ী মোটামুটি চার হাজারের মতো আমরা পেয়েছি টিস্যু গত বছর। আমাদের দরকার বারো হাজার, ওয়ান থার্ড মাত্র পেয়েছি। এই ব্যাপারে আমাদের মানুষের মধ্যে একটা সচেতনতা দরকার। মৃত্যুর পরে চোখ দুটো নষ্ট না করে, না পুড়িয়ে দিয়ে বা কবরস্থ করে, সেটা যদি আমরা এক ঘন্টা বা চার ঘন্টার মধ্যে দান করে যাই, এবং সেটা এইরকম মানুষ যারা আমাদের রয়েছে, প্রতি বছর প্রতি বছর বারো হাজার মানুষ ওয়েট করছে তাদের এই এই ধরনের অপারেশন করে দৃষ্টি ফিরে দেওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য, তো সেটা আমরা দাদা কিছুটা এগোতে পারবো।
এই অ্যাওয়ারনেসের জন্য কি মেজার আছে?
অ্যাওয়ারনেসের জন্য এটা লাগাতার একটা প্রচেষ্টা চলে, সারা বছর ধরে আমাদের প্রচেষ্টা প্রোগ্রাম একটা প্রচার চলতে থাকে। এবং তারপরে বিশেষ করে একটা এক পক্ষকাল যেটা আমরা সামনে সপ্তাহে এগিয়ে আসছি আমরা, এটা হচ্ছে পঁচিশে আগস্ট থেকে প্রতি বছর পঁচিশে আগস্ট থেকে এইট সেপ্টেম্বর অবধি এই যে ফর্টনাইট পনেরো দিন ধরে এদিনে আর বেশ জোরদার প্রচার চলে সারা ভারতবর্ষ জুড়ে, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য। ডক্টর অনিল কুমার ঘাটা, আমি nodal officer State Bank West Bengal গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের জন্য।